দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমরা অনেক ভালো আছি। তা দর্শক, আজকে দর্শকক দেখার জন্য কিছু বাম্পার ৯টি কালেকশন, কিছু সাইওয়াল, কিছু পাখড়া, কিছু গির, সব মিলে দেখার জন্য আমরা যে প্রতিনিয়ত গরুগুলোর ভিডিও দেওয়া থাকে, এই সাথে হলো আমাদের এখানে সব কালেকশন দেখাই এবং শেয়ার করি। তা দর্শক, সব মিলে ৯টি কালেকশন। তা দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শুরু করতেছি। পুরোটা ভিডিও দেখার জন্য সাথে থাকুন। যা হোক, ভিডিওর মধ্যে অনেক কিছু ভালো মন্দ ভুল ত্রুটি হতেই পারে, সবে আমরা শেয়ার করতেছি। আশা করি মন খারাপ কেউ করবেন না। দর্শক, কথা না বাড়িয়ে আজকে এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। পিছনে ৫৬, সামনে আছে ৫৯। নতুন বয়স ২ দাঁত। এটা একটা হাই পার্সেন্টের ভালো, দেখেন কাজলা এবং লাল, লালের মধ্যে কাজলা কালার একটা ভালো মানের সাইওয়াল। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে লাইভ ওয়েট, হাইট সব আমরা শেয়ার করব, নিতে পারবে। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। দেখেন আর পাও চারটা কি খাম্বা, স্টেট একদম দেখার মতো। গোটা অনেক বড় মানের একটা জিনিস তৈরি হবে। কোনো ভাই চাইলে এই গোটা ২,০৫,০০০ টাকা চাওয়া দাম, আলোচনার সাপেক্ষে ১,৮৫,০০০ টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। দর্শক মণ্ডলী, চলুন দর্শক আমাদের ২ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। আজকে যে কটা কালেকশন দেখাচ্ছি সব নতুন বাম্পার ভালো মানের। দেখেন, এটা হলো ২ দাঁত, এটার পিছনে আছে ৫৩, সামনে আছে ৫৫ হাইট। সবে আপনার শেয়ার করবে। দেখেন নাভি, গালার ঝুল, কম্বল, মাশাল্লাহ একদম পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। ১,৬৫,০০০ টাকা চাওয়া দাম, ১,৫৫,০০০ টাকা। আশা করি যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন।
দেখেন আর গালার ঝুল, কম্বল, নাভি, আশা করি ভালো একটা হাই পার্সেন্টের। এটা হলো 1,55,000 টাকা। চলুন দর্শক, আমাদের 3 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের 3 নম্বর খুব হাই পার্সেন্টের একটা বর্ডার ক্রস সাইওয়াল। দেখেন নাভিটা দেখলেই বুঝতে পারবে। দেখেন মাথা, শিং, এটারও বয়স 2 দাঁত। কোনো ভাই চাইলে 3 নম্বর কালেকশনটা করতে পারে। এটা 1,55,000 টাকা চাওয়া দাম, 1,45,000 টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। পিছনে 54, সামনে 57, লাইভ ওয়েট সব করা থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে একটি দুইটি কালেকশন ভালোভাবে পরিপূর্ণ সুস্থ সবলভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। 1,45,000 টাকা। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 4 নম্বর কালেকশনটা। দর্শক, এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। এটা রাথি পাখড়া। সব সময় যে আমরা কালেকশনগুলো নিয়ে দেখাই দর্শক, যে আনকমন কিছু, এলেরও বয়স 2 দাঁত, একবারে সুস্থ সবল পরিপূর্ণ। দেখেন নাভি, গালার ঝোল, কম্বল, কোনো পক্ষে কোনটার কম নাই, শুধু ফ্রেম। 2 দাঁত করি বয়স। এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এবং 4 এবং 5 নিতে পারবে, একটি নিলেও দেওয়া যাবে। চাওয়া দাম 1,42,000 টাকা, 1,35,000। এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। দেখেন আর মাথা, আশা করি রাথি পাখড়া সাইলগুলো খুব চলে কুরবানির মধ্যে। এটা হলো আমাদের 1,35,000 টাকা। চলুন দর্শক, আমাদের 5 নম্বর কালেকশনটা একটু দেখি। এটাও একটা ভালো মানের রাথি পাখড়া। দেখেন, আসলে আনকমন জিনিসগুলো নিয়ে আমরা শেয়ার করি, কোনো ভাই চাইলে এলে নিতে পারবে। 4 এবং 5, এটা 1,45,000 চাওয়া দাম, এটা 1,35,000। এটা হলো আমাদের 5 নম্বর কালেকশন। এবং 4 এবং 5 যদি দুইটি পাখড়া গরু কোনো ভাই নিতে চায়, 2,70,000 টাকা, একটু হালকা পাতলা সম্মান করা যাবে।
তো দর্শক চলুন আমরা ৬ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৬ নম্বর কালেকশন। এটা একটা খুব ভালো পার্সেন্টের সাইওয়াল, গালার ঝুল, কম্বল, নাভি, পিছনে ৫২, সামনে ৫৪ হাইট। দেখলেই বুঝতে পারবে বাস্তবতা একই জিনিস। আমাদের অন্য গরুর সাথে ভিডিওর সাথে কোয়ালিটি একটু ম্যাচিং করবেন, করার পরে তুলনামূলক কিনতে পারবেন। আমি বলবো না আমারটা ভালো, যে কোনো জায়গা থেকে কিনবেন, বাস্তবে দেখার চেষ্টা করবেন। এটা হলো আমাদের ৬ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে দাম চাওয়া হলো ১,৪৫,০০০, ছোট করে রেট দেব ১,৩২,০০০ টাকা। এটা হলো আমাদের ৬ নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের ৭ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা একটা খুব ভালো পার্সেন্টের দেশি, গালার ঝুল, কম্বল, নাভি হালকা আছে, কিন্তু গরুটার পরিপূর্ণ সুস্থ সবল এবং চামটা অনেক পাতলা এবং দেশি দেশি। এই গরুটা অনেক বড় হবে এবং পাও চারটে, কেবল নতুন দুই দাঁত। এই গরুটা চাইলে কোনো ভাই কালেকশন করতে পারবেন ৪ মাসের প্রজেক্টের জন্য। গরুটা খুব ভালো। এটা গরু কোনো ভাই যদি চায়, এটার দাম চাওয়া হলো ১,৪৫,০০০ টাকা, ১,৩২,০০০ টাকা। এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন, ১,৩২,০০০ টাকা। এটা ছোট করে রেট। দর্শক, এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন। এটা পিছনে ৫৩, সামনে ৫৫। চলুন দর্শক আমাদের ৮ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ৮ নম্বর কালেকশন। এটাও দেশি সাইওয়াল, একটু পার্সেন্ট কম। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি, শিং খুব ভালো, নাভি একটু হালকা আছে। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে, ১,৩০,০০০ টাকা। এটা হলো আমাদের ৮ নম্বর কালেকশন। এর যে খাঁচা আছে অনেক ভালো মানের। এটা ১,২৫,০০০ টাকা, ছোট করে রেট দিয়েছি ১,২০,০০০। এটা হলো আমাদের ৮ নম্বর কালেকশন। এটা হলো আমাদের ৮ নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের ৯ নম্বর কালেকশনটা একটু দেখি।
9 এবং 10 দুটা গির চুট দেখার মতো। এটা একটা বাদামি কালার, খুব ভালো পার্সেন্টের। দেখেন চুটটা দেখলেই আসলে মনে হয় এটা দেখার মতো গরু, 26 সালের জন্য পারফেক্ট হবে। এটা দাঁত হয় নাই, কোনো ভাই চাইলে এই কালেকশনটা দেওয়া যাবে। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন, এটা ভালো পার্সেন্টের। এটা হলো 9 নম্বর, 1,25,000 টাকা চাওয়া দাম, ফিক্সড রেট 1,20,000 টাকা। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 10 নম্বর কালেকশনটা একটু দেখি। এইটা হলো আমাদের 10 নম্বর গির, নেপালি গির, যে কালেকশনগুলো নিয়ে আমরা সব সময় দেখার জন্য ভালো পার্সেন্টে দেওয়ার জন্য চেষ্টা করি। এটা হলো আমাদের 10 নম্বর। দেখেন কালার, ঝুল, কম্বল পরিপূর্ণ সুস্থ সবল, নাভিটাই দেখলেই বুঝতে পারবে। এটা হলো আমাদের 10 নম্বর। এটা 1,30,000 টাকা চাওয়া দাম, কোনো ভাই যদি নেয়। এটা হলো আমাদের 1,25,000 টাকা। 9 এবং 10 জোড়া যদি নেয় 2,40,000 টাকা। এটা হলো আমার 10 নম্বর। এটা হলো আমাদের 9 নম্বর। এটা হলো আমার 8 নাম্বার। আর ভাই এটা হলো আমাদের 7 নাম্বার। এটা হলো আমাদের 6 নাম্বার। এটা হলো আমাদের 5 নাম্বার। এটা হলো আমাদের 4 নাম্বার। এটা হলো আমাদের 3 নাম্বার। এটা হলো আমাদের 2 নাম্বার। এটা হলো আমাদের 1 নাম্বার। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। দর্শকের জন্য আসসালামু আলাইকুম।